দর্শক, কুমিল্লা জেলার মেঘনা উপজেলার জয়পুর গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা জয়পুর গ্রামে এসেছি একটি গরু নিয়ে আলোচনা করার জন্য। যিনি মালিক গরুর, তিনি খুব যত্ন সহকারে নিজের সন্তানের মতো লালন পালন করে আসছেন গত চার বছর যাবৎ। দর্শক দেখতেই পাচ্ছেন গরুটির আকার, আয়তন এবং গরুটির যে সৌন্দর্য সেটি বহিঃপ্রকাশ ঘটছে। গরুটিকে এবার সামনে ঈদুল আজহাকে কেন্দ্র করে গরুটিকে বাজারে উঠাতে যাচ্ছেন। যারা যারা গরু কিনতে চাচ্ছেন কিংবা যারা আগ্রহী গরুটি কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব গরুর যে মালিক রয়েছেন ওনার সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। তো দর্শক দেখতেই পাচ্ছেন গরুটির যে আকার আকৃতি এবং গরুটির যে দৈহিক গঠন, আমরা খোঁজ নিয়ে জেনেছি গরুটি চার বছর যাবৎ লালন পালন করেছেন। এখানে কোনো রাসায়নিক পদার্থ তিনি ব্যবহার করেননি। নিজের চাকের মধ্যে থেকে এবং নিজস্ব জমি ব্যবহার করে সেখানে ঘাস উৎপন্ন করে সেই ঘাসই খাবার হিসেবে ব্যবহৃত করেছেন এই গরুর ক্ষেত্রে। তো যে কেউ কিনতে পারেন, আমাদেরকে এস এম এস করতে পারেন কিংবা আমাদের দেওয়া স্ক্রিনে যোগাযোগ করতে পারেন গরুটি কেনার জন্য। ধন্যবাদ জানিয়ে শেষ করছি কুমিল্লা জেলার মেঘনা উপজেলার জয়পুর গ্রাম থেকে কামরুজ্জামান, Meghna News।